আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় দেশবাসী, কেমন আছেন? আশা করি ভালো আছেন। হাবিবুল্লাহ নাইম এন্টারপ্রাইজ এর পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের টপিকটা হলো আপনাদেরকে রাজশাহীর বিখ্যাত একটা আমবাগান থেকে আমরা ভিডিও করে আপনাদেরকে আমবাগানটা দেখাবো। আমাদের সাথে আমবাগানের মালিক রয়েছেন। আর এইখানে যে আপনারা দেখতেছেন বড় একটা আম গাছ, এইটা হচ্ছে নামটা জানি কি?
ন্যাংরা।
ন্যাংরা। এইটা হলো রাজশাহীর বিখ্যাত একটা ন্যাংরা আম গাছ। এখান থেকে আপনারা সারা দেশ থেকে যে যেখান থেকে আমাদের কাছে ন্যাংরা আমের অর্ডার করবেন ইনশাল্লাহ। এই একটা গাছ নয়, রাজশাহীতে অনেক গাছ রয়েছে, সেখান থেকে আমরা আপনাদের অর্ডার অনুযায়ী আম পেরে বাগান থেকেই প্যাকেটিং করে মানে পরিপূর্ণ আপনার ফরমালিন মুক্ত, কেমিক্যাল মুক্ত আম আপনাদের হাতে ইনশাল্লাহ পৌঁছে দিতে পারবো।
অনেক গাছ, হাজার হাজার।
তো এখন এখানের স্থানীয় যে বাগানের মালিক রয়েছেন, আমরা তার কাছ থেকে একটু সাক্ষাৎকার নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম।
ভালো আছেন?
ইনশাল্লাহ।
আপনার নামটা একটু বলবেন?
আমার নাম মোহাম্মদ মিজানুর রহমান মজনু। আমরা আম চাষি। এটা হলো ন্যাংরা আম, খেতে খুব সুস্বাদ এবং ফরমালিন মুক্ত আম।
এখন ওই যে আপনাদের এলাকার পরিপূর্ণ নামটা একটু বলবেন, যে আপনাদের মানে ইউনিয়ন, থানা, জেলা।
এটা রাজশাহী জেলা, চারঘাট থানা, 16 ইউনিয়ন।
ও আচ্ছা, যাক, আলহামদুলিল্লাহ। আমি তো আপনাদের জেলা আমাদের বাসা না, আমাদের বাসা হচ্ছে দক্ষিণবঙ্গে। তো ওইখান থেকে যখন আমরা শুনি যে রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, তো এই জন্য নাম আমরা শুনলেই আমাদের মুখ থেকে অটোমেটিক চলে আসে যে আমরা মানে রাজশাহী আমের জন্য বিখ্যাত, ওখানে সব ধরনের আম পাওয়া যায়।
জি, আসলে আসলে বিখ্যাত।
আর এইখানের আমগুলো আসলে খুবই স্বাদের।
জি।
তো প্রিয় দেশবাসী, প্রিয় ভিউয়ার্স, আপনারা শুনতে পারলেন যে আমরা এই বাগানের গাছের মালিকের, যে আম গাছের মালিক রয়েছেন তার কাছে সাক্ষাৎকার নিয়েছি। এটা ন্যাংরা আম গাছ, সেটা শুনতে পারলেন, পাশাপাশি এলাকার নামও জানতে পারলেন। এখন আপনারা যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখবেন, ইনশাল্লাহ আপনারা আমাদের কাছে সর্বপ্রকার আমের অর্ডার করতে পারবেন। এখানে এই যে আমার কাকা রয়েছেন, এরপর আমার বন্ধু জাহিদ রয়েছেন, এদের মাধ্যমে আরও অনেক সহকর্মী রয়েছেন, এদের মাধ্যমে আপনারা যে কোনো আমের অর্ডার করলে ইনশাল্লাহ সব পদের আম দেওয়া যাবে। তো আপনাদেরকে এখন এই ভিডিওতে শুধুমাত্র এই ন্যাংরা আম গাছের বড় একটা ভিডিও দেখানো হলো। আর আরেকটা হচ্ছিল মানে আকাশটা মেঘলাচ্ছন্ন হওয়ার কারণে পরিপূর্ণ ভিডিওটা ক্লিয়ার হবে না, তারপরেও যেটুকু সম্ভব জাহিদ ভাই আমাদেরকে সুন্দর করে ক্যামেরা করতেছেন। তাহলে ভিডিও এখানে রাখতেছি। খোদা হাফেজ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।